আসসালামু আলাইকুম, Rubel Bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ শনিবার 10 তারিখ 8 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, এদিকে প্রতিদিনই বাড়তে আছে নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্যগুলো কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন তাজা নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দেখো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে খুচরা বিক্রি করছে। দর্শক বন্ধুরা, সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমাদের খুব ভালো আছে,
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে মোটামুটি।
ভালো চলে না? আচ্ছা, পেঁয়াজ রসুনের বাজার বাড়ছে না কমছে?
বাড়ছে, পেঁয়াজ রসুন অত কমতি নেই, আগের মতন এই রেডি।
আগের দামে আছে না?
হুম।
আচ্ছা, আজকে কত করে বেচছেন পেঁয়াজটা?
110 টাকা।
110 টাকা। আচ্ছা, গত হাটে কত করে বেচছিলেন?
গত 110 টাকা।
110 টাকা না?
হুম।
আচ্ছা, রসুন এটা চায়না কত করে বেচছেন?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, রসুনের বাজারে তো আগের দামই আছে না?
মোটামুটি চলে আগের রেডি।
আচ্ছা, শুনছি নাকি কিছুটা বাজার পরিবর্তন হয়েছে নাকি?
না, পরিবর্তন করে হবে না।
এখনো হয় না না? আচ্ছা, আপনি এই পেঁয়াজটা তো আগের কিনা না?
না, এটা কালকে কিনছি,
কালকে কিনছে? হ্যাঁ। আচ্ছা, আপনি পাইকারি কত কিনা হলো পেঁয়াজটা?
কালকে কিনা হচ্ছে 102 টাকা।
102 টাকা। তাহলে তো 110 টাকা অবশ্যই ব্যস্ত হবে নাকি?
হুম।
আচ্ছা, এই রসুনটা কত করে কিনা হলো আপনাকে?
কালকে কিনছি 190 টাকা,
190 টাকা না? তাহলে কত বেচছিলেন রসুন?
200 টাকা।
200 টাকা রসুনের বাজার না? আচ্ছা, এই যে ডাইলের বাজার কমছে না বাড়ছে?
না, ডালে বাজার কমতি না, বাড়তি প্রতি বছর 100-150 টাকা,
আরো বাড়ছে। বস্তাতে কত বাড়ছে?
100-150 টাকা বাড়ি গেছে।
100-150 টাকা না?
হুম।
আচ্ছা, তাহলে আজকে কত করে বেচছিলেন এটা?
এটা 80 টাকা আগে রেটে বেশি।
আগের রেটে 80 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, আলু কত করে বেচছিলেন?
আলু হলো 60 টাকা।
60 টাকা। আচ্ছা, আলুর দাম কি আগের দামই আছে না বাড়ছে?
না, আগে তো আরো 2-3 টাকা বাড়ি গেছে।
আরো বাড়ছে না? তাহলে কমার সিস্টেম নাই না?
কম সিস্টেম দেয় না,
আচ্ছা, আচ্ছা, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এখনো বলা যায় না।
বলা যায় না না?
না,
আচ্ছা, এই যে সরা তরকারি, এটা কিরকম বেচছেন?
এটা 50 টাকা বেশি, 50।
সরা তরকারি 50 টাকা না? আচ্ছা, এটার দাম তো বাড়ছে না কমছে?
এটা 12 কমার হয়ে আগে রেডি করাই।
আগের রেটে আছে না? আচ্ছা, এই যে এটা এটা কি তরকারি?
এটা হলো কত মুড়া কয় আর কি।
কচুর মুড়া। এটা কিরকম বেচছেন?
এটা 25 টাকা 30 টাকা বেশি।
25-30 টাকা না? আচ্ছা, এটার দামটা কেমন ছিল?
এটার দাম আগে রেডি আছে।
আগের দামে আছে না? আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন না।